বেশি শাস্ত্র পড়াতে আরও হানি হয়। শাস্ত্রের সার জেনে নিতে হয়, তারপর আর গ্রন্থের কি দরকার? সারটুকু জেনে ডুব মারতে হয় ঈশ্বর লাভের জন্য। ঈশ্বর সব মানুষের মধ্যেই আছে, কিন্তু সব মানুষের মধ্যে ঈশ্বরের প্রভাব থাকবে সেটার প্রয়োজনীয়তা নেই। এই জন্যই আমরা মানুষ নিজের দুঃখে পীড়িত আছি। যদি আপনি কর্ম করেন, তাহলে নিজের কর্মের প্রতি ভক্তির ভাব থাকা অতি আবশ্যক। তখন সেই কর্ম একমাত্র সার্থক হতে পারে। যখন ফুল ফোটে তখন মৌমাছিরা আপনা থেকেই চলে আসে। ঠিক তেমনি যখন আমরা প্রসিদ্ধ হয়ে যাই, তখন সমস্ত মানুষ নিজে থেকেই আমাদের গুণগান করতে শুরু করে দেয়। যেই ব্যক্তির মধ্যে এই তিনটে জিনিস আছে, সে কখনোই ঈশ্বর প্রাপ্তি করতে পারবে না, অথবা ঈশ্বরের দর্শন সে পাবে না। এই তিনটি জিনিস হল লজ্জা, ঘৃণা এবং ভয়। জল এবং সেটার মধ্যে উৎপন্ন বুদবুদ এক জিনিস। একই প্রকার জীবাত্মা ও পরমাত্মা এক জিনিস। শুধু তাদের মধ্যে এটাই পার্থক্য যে একজন পরিমিত আর অপর অনন্ত, একজন স্বতন্ত্র নয় আর অপর স্বাধীন ও স্বতন্ত্র দুটি। যদি তুমি ভগবানের দেওয়া শক্তির সদ্ব্যবহার না করো, তাহলে কখনোই অধিক দেবেন না। তাই প্রচেষ্টা করা অবশ্যই প্রয়োজন তার কৃপার যোগ্য হওয়ার জন্য। ওই সব মানুষের ব্যর্থই জন্ম হয় যারা খুবই কঠিনতার পর পাওয়া মনুষ্য জীবনকে এইভাবেই নষ্ট করে দেয় এবং নিজের পুরো জীবনে ভগবানের উপস্থিতি অনুভবেরই চেষ্টা করে না।